নমস্কার উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, SHIKHYA NIKETAN চ্যানেলে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমরা দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যসূচি সেমিস্টার ফোর নিয়ে এই ভিডিওয় আলোচনা করব। ফোর্থ সেমিস্টারে দ্বাদশ শ্রেণীতে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি বাংলা গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এবং বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি এবং প্রবন্ধ রচনা এই কয়েকটি পর্যায়ে বিভক্ত। বাংলা গল্পের মধ্যে তোমাদের পড়তে হবে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া এবং মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি। কবিতা অংশে তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রার্থনা, জীবনানন্দ দাশের কবিতা তিমির হননের গান এবং সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এলো না। এছাড়া অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকটি তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর। বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এই পাঠে তোমাদের থাকবে বাংলা চিত্রকলার ইতিহাস এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাস। এছাড়া থাকবে একটি প্রবন্ধ রচনা করো। পরবর্তী পাঠ এটি। এখানে একজন লেখক বা ব্যক্তি বিষয়ে কিছু তথ্যসূত্র দেওয়া থাকবে, তার সম্পর্কে চারশো শব্দে একটি প্রবন্ধ রচনা করতে হবে। অথবা আর একটি রচনা এখানে তোমরা পাবে, যে কোনো একটি বিষয় সম্পর্কে কিছু তথ্যসূত্র থাকবে, সেই সম্পর্কে তোমাদের চারশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। এবার দেখে নাও সমগ্র পাঠে প্রশ্ন কাঠামো। পরীক্ষায় প্রবন্ধ বাদে প্রত্যেকটি বিভাগ থেকে তোমাদের মান পাঁচের প্রশ্ন আসবে। দেখো, গল্প থেকে মান পাঁচের একটি প্রশ্ন থাকবে, অর্থাৎ পাঁচ। কবিতা থেকেও মান পাঁচের একটি প্রশ্ন থাকবে। নাটক থেকে থাকবে মান পাঁচের একটি প্রশ্ন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে মান পাঁচের দুটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় করতে হবে। বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অর্থাৎ চিত্রকলা ও চলচ্চিত্র একত্রে, এখান থেকে মান পাঁচের একটি প্রশ্ন পরীক্ষার জন্য করতে হবে। আর প্রবন্ধ রচনা, এখানে মান দশের একটি প্রশ্ন পরীক্ষায় করতে হবে। এখানে দুটি প্রশ্ন থাকবে, অর্থাৎ দুটি প্রবন্ধ রচনা অপশানে থাকবে, একটি তোমাদের পরীক্ষায় উত্তর করতে হবে। শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থেকো। ধন্যবাদ।